আজ শুক্রবার সকালে ব্রেকফাস্ট করে রান্না শেষ করে এখন আমি এসেছি স্নান করে ঠাকুর পুজো দিতে। পুজো কীভাবে দিতে হয় এটা আমাকে খুব সুন্দরভাবে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে। বিয়ের আগে আমি মাকে হেল্প করে দিতাম পুজো দেওয়ার সময়, আর সরস্বতী পুজোয় টুকিটাকি করে দিতাম, মাই সবটা করতো, আমি শুধু প্রণাম করতাম। কিন্তু বিয়ের পর থেকে শাশুড়ি মা খুব সুন্দরভাবে যেভাবে বলে দিয়েছে, তারপর থেকে আমার আর কোনো অসুবিধা হয় না, এখন সেভাবেই ফলো করি। আমাদের অ্যাপার্টমেন্টের নিচে রিলায়েন্স স্মার্ট বাজার, যদি কিছু টুকিটাকি জিনিসের দরকার পড়ে কখনো সেখান থেকেই আমরা নিয়ে আসি। আর আজ সকাল থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তাই ও সকালবেলা যেতে পারেনি, এখন নিয়ে আসলো এগুলো। স্মার্ট বাজারে চলছিল অফার, পাঁচশো টাকার উপরে কেনাকাটি করার ফলে দু কেজি পেঁয়াজ এখানেও ফ্রিতে পেয়েছে, সেটাই আমি খুলে দেখছি।
একটা করে খুলতে হবে।
ওয়াও,
ও এটা I guess কার্টুনটা, এটা তুমি কেটে নিবি না? আসতে ওখানে রুমে রাখবো
তো ওটা ধরে রুমে নিয়ে আসো না।
না, নিচটা নোংরা আছে না,
ও
নিচটা নোংরা আছে যে বৃষ্টি
ঠিক আছে, আচ্ছা।
আছে কিনা দেখো।
হুম
এটা ভিতরে দেখো, এটা ভিতরে দেখো আরেকটা, হ্যাঁ এটা আছে দেখো, এই মোটা করে কার্টুন দিয়ে দিয়েছি।
হুম
এটার মধ্যে কিছু আছে, ঠিক আছে, দেখা যাবে। এটা তিন নম্বর সেট,
কভার পেজগুলো দেখো খুব ভালো করেছে।
চার নম্বর, হ্যাঁ পাঁচ নম্বর।
ও দীপজ্যোতিরও সব স্টাডি ম্যাটেরিয়ালস আজ চলে এসেছে, সেগুলোই ও সুন্দর করে টেবিলে সাজিয়ে নিয়েছে। আর সাথে এসেছে বেশ কিছু ফ্রি গিফটস, যেগুলো দেখে দুজনেই আমরা ভীষণ খুশি।
থার্ড ইয়ার আমাদের আছে কমিউনিটি, মেডিসিন, ইএনটি, অপথা। থার্ড ইয়ার তিনটে সাবজেক্ট।
ওই ওরা সাজিয়েই দিয়েছে সেইভাবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে কি আছে?
ওয়াও, কি এটা?
ও, এটার মধ্যে স্টিকার নর্থ থেকে।
ও ও
ও
ও বুকমার্কস,
এটা একটা আছে,
ওয়াও কি সুন্দর।
এটা আছে, এটা আবার ফোন করা, ওটা এরকম
ওয়াও হাইলাইটার,
হাইলাইটার। আমি তো ফালতুই কিনতে গেলাম পেন,
ওয়াও দেখি দেখি আরো আছে, আরো আছে, বের করো না।
ফ্রি ফ্রিতে হাইলাইটার পাওয়া গেছে। আহা,
ওয়াও
আর কিছু নেই।
ও
ফাইনালি শেষ।
খুব সুন্দর হয়েছে।